সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া, আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, শুকনা হলুদের আজকের বাজার কত গেছে বলেন?
ওটা কত?
আচ্ছা, এই যে শুকনা হলুদের বাজার রেট আমি আপনাদেরকে জানাচ্ছি।
একদম তিরিশ টাকা ঠোক দিয়ে দেন। পাবনা স্যার একশো তিরিশ। সুচি না, আপনি কোন লোক খারাপ আমার নাম আপনার ছাড়বেন।
তবে বিভিন্ন ধরনের হলুদ এই হাটে উঠে এবং পাওয়া যায়।
মেশিন করছে এগুলা, বুঝলেন
এই হলুদটা আজকে কি দাম হচ্ছে?
ভাই পাতি তো নেই,
পাটি নাই, তারপরও কি দাম হচ্ছে আজকে?
দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।
হুম,
এই হলুদটা ভালো হলুদ।
হ্যাঁ এক নাম্বার এটি পাবনা হলো, ওটা পাবনা না, দুশো আশি।
এটা এটা কি হলুদ? এটাও একই দাম? এটা কি দাম ভাই? দুশো আশি টাকা। এটা আরো ভালো,
হ্যাঁ এটা আরো ভালো,
এটা আরো ভালো। আর এটা
ওটা হচ্ছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। পঞ্চাশ টাকা কেজি। এই যে শুকনা হলুদের দাম জানাচ্ছি তেবাড়িয়ার হাট থেকে। ভাই এই হলুদটা কি দাম হচ্ছে আজকে?
এটা দুশো চল্লিশ ভাই।
দুশো চল্লিশ টাকা। আর ওইটা?
এটা আপনার দুশো তিরিশ টাকা।
আর এটা
এটা আপনার দুশো ষাট।
দুশো ষাট। ঠিক আছে। আচ্ছা এ ভাই একটু হলুদের দাম জানান, আসেন। এটা কত?
এটা দুশো দশ, এটা একশো নব্বই।
দুশো দশ। এটা একশো নব্বই। এটা হ্যাঁ
ও হ্যাঁ রোগা। আর এটা হলো একশো নব্বই, এটা একশো আশি, আর ওগুলো দুশো বিশ, ওটা দুশো চল্লিশ, ওটা হলো আপনার দুশো বিশ, আর ওটা হলো আপনার একশো ষাট, আর এই পাটটা হলো দুশো তিরিশ।
একশো নব্বই, একশো আশি। আর কি আছে দেখেন? দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো বিশ, একশো ষাট। তো এই ছিল। এটা দুশো তিরিশ। আচ্ছা আমি নাম্বারটা দিয়ে দিই, নাম্বার বলেন।
Zero one seven one three seven four six nine two five.
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা ফাইন ফাইন, আমি নাম্বার দিয়ে দিলাম। দর্শক আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই হলুদ নিতে পারবেন ওনার কাছ থেকে। এই যে এদিক দিয়ে হলুদ উঠে, আসলে আমি লেটে এসেছি। ভাই সালাম আলাইকুম, হলুদ নিয়ে আসছেন? কোনগুলো আপনার ভাই? এগুলো সব আপনার। এটা কত করে বাজার আজকে?
এটা পুরাতন হলুদ দুশো টাকা কেজি,
পুরাতন হলুদ দুশো টাকা কেজি। তারপর এটা দুশো আশি।
ওটা দুশো আশি,
তারপর এটা একই দাম, এটা আড়াইশো, দুশো ষাট। আচ্ছা আচ্ছা, ভাই কি ব্যবসা করেন? আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ বোরহানুদ্দিন, এখানে জঙ্গলি।
বাসা কোথায়? আচ্ছা আমি নাম্বার দিয়ে দিই, দর্শক যোগাযোগ করলে করতে পারবেন। আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন আপনারাও ভাই, ক্রেতা বিক্রেতাও ভাই। ফোন নাম্বারটা বলেন।
Zero one eight one four আটান্ন পঁচিশ সত্তর।
হুম আচ্ছা আমি নাম্বার দিয়ে দিলাম, আর্থিক লেনদেন আপনারা নিজ দায়িত্বে করবেন। কি ভাই এগুলো কি হলুদ নিয়ে আসছেন ভাই?
এর আগে পাবো ওই লোক আবার গেছে লেবু ভাঙতে,
কি ভাই, এগুলো হলো সোনামুখী গাঙি।
কি হলুদ এগুলো? আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে আজকে?
আজকে ভাই বাজার একটু খারাপ, কম রেট কম।
কম যাচ্ছে। কত করে আজকে যাচ্ছে এটা?
এগুলা একশো আশি টাকা, নব্বই টাকা কেজি।
একশো আশি টাকা নব্বই টাকা কেজি। তো দর্শক, এই সাপ্তাহিক হাট তেবাড়িয়া হাটে এদিক দিয়ে হলুদ পাওয়া যায়, এদিক দিয়ে সাপ্তাহিক হাটে হলুদ পাওয়া যায়। তো আজকে আসছিলাম হাটে, তো আজকে আপনি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে হাটে বিভিন্ন হলুদের দরদাম। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।